জানো তো, অনেক দিন পরে মনটা একটু ভালো লাগছে, তাই অনেক দিন পরে রেডি হচ্ছি আর কোথাও যাচ্ছি। কোথাও বলতে ভুল, আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি। কালকে যে নবান্ন আছে ওই জন্যই হালকা রেডি হয়ে এই শীতের মধ্যে শীতের ড্রেস পরে নিয়েছি। আর ওই তো ময়শ্চারাইজার আর একটা ক্রিম মেখে যাচ্ছি, বেশি কিছু করছি না, কারণ রাত্রিবেলা তো অত কিছু সাজতেও ইচ্ছে করলো না। জানো তো, মাঝে মাঝে এখন মনে হচ্ছে আমার জীবনে যেন যত রাজ্যে প্রবলেম আর যত অসুখ বিসুখ, অদ্ভুত অদ্ভুত সব অসুখ বিসুখ লেগে আছে। এই যে কিছুদিন যাবত আমি তো দাঁত ব্যথা এত ভুগছি, কালী পুজোর আগে তোমাদেরকে তো বলেছিলামই, পুরো রাত ঘুম হয়নি, দাঁতের ডাক্তার দেখিয়ে এসে ওষুধ খেয়ে তারপরেই তো বাড়িতে যাচ্ছিলাম। তারপরে আসার পরে না দাঁতের ডাক্তার আবার দেখিয়েছি, তখন আমাকে বলেছিল হয় দাঁতটা তুলতে হবে, নাহলে আরসিটি করতে হবে। আর যেহেতু মাড়ির দাঁত তো, তাই ডাক্তারবাবু বলেছিল যে দাঁতটা না তুললেই ভালো হয়, মাড়ির দাঁত আর এক সাইডে অলরেডি তোলা আছে, দুই সাইডে তুললে মাড়িটাও দুর্বল হয়ে যাবে, আরসিটি করে নিলে একদম সেফ আর সারা জীবনের মতনই সেফ থাকবো, মানে দাঁতটা ভালো থাকবে। তো সেটা ভেবে আমি বললাম ঠিক আছে আরসিটিটাই করিয়ে নিই, তাহলে যখন আর কোনো প্রবলেম হবে না, আর কতই বা দাঁত উঠাবো, তাই না? তো আরসিটি করতে গিয়ে আমার সাথে যে এইভাবে প্রবলেম হয়ে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। জানি না কার সাথে কী হয়, তবে আমার সাথে তো মারাত্মক বাজে অঘটন হয়ে গেল আরসিটি করতে গিয়ে। প্রথম সপ্তাহে গেলাম, 4 সপ্তাহ ধরে তো আরসিটি করতে হয়, আরসিটির নিয়ম 1 মাস ধরে টানা করতে হয়। প্রথম দিন যখন করলাম সবই ভালো ছিল। নেক্সট সপ্তাহে মানে দ্বিতীয় সপ্তাহে যখন গেলাম, তারপর থেকে আসার পরে না দাঁত মানে ওই সাইডটা ব্যথা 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 করছিল, ওষুধ খাচ্ছিলাম, এই করছিলাম, সবই ঠিক ছিল। কিন্তু তারপরে মানে যে সপ্তাহে আমি বৃহস্পতিবার করে যাই, তো 2 দিন আগে থেকেই না আমি ওই সাইডটা দিয়ে একদমই কিছু খেতে পারছিলাম না, বা ওই সাইডে আমাকে হালকা হালকা খেতে বলেছিল, বা আমি মুখটা নাড়াতে পারছিলাম না।
বুধবার
রাত্রি থেকে তারপরে হঠাৎ আমার মুখটা না পুরো মুখটা ব্লক হয়ে গেল, মানে আর কিছুতেই আমি হা করতে পারছি না, মুখ খুলতে পারছি না। এইটা দেখে তো আমার কী যে ভয় আর আমি যে কি কান্না করেছি আমি বলে বোঝাতে পারবো না কাউকে। কয়েকদিন আমি এত ভয় পেয়ে গেছি। তারপরে সঙ্গে সঙ্গে পরের দিন ডাক্তারবাবুর কাছে গেলাম, গিয়ে দেখলো, প্রথমে তো একটু মানে রাগ দেখিয়ে বললো এখন কি করে আরসিটি করব, আপনার তো মুখটাই খুলছে না, মুখটা না খুললে তো আমি আরসিটি করতেই পারবো না, তাই না? তো আমি বললাম যে কিছু একটা করেন, আমার তো নেক্সট মানে দ্বিতীয় সপ্তাহটা করার পরে এরকম হলো, আরসিটিটা করার পরে আমি মুখ ওপেন করতে পারছি না, কালকে রাত্রি থেকে মানে বুধবার থেকে কিছু খেতে পাচ্ছি না, লিকুইড খাবারগুলো খাচ্ছি, মুখটা তো খুলতেই পারছি না, খাবো কী করে? দিয়ে খুব ভয় পেয়ে গেছিলাম। ডাক্তারবাবু মুখটাকে জোরে টেনে দিল, দিয়ে একটু খুললো, তারপরে কোনো রকম আরসিটি করে বলছে বাড়িতে গিয়ে এভাবে টানবেন আর এভাবে মানে খুলবেন মুখটা। আমি বললাম আমি পারবো না।
কারণ এইভাবে জোরে মুখ টানার ক্ষমতা আমার নেই।
এত
তাই যে মুখটা আমার তখন ব্যথা, আর একদম বাঁ সাইডের পুরো রগগুলো টেনে ধরেছিল, মানে এখনও আমার আছে, কিন্তু আমি এখনও খেতে পারছি না ঠিকঠাক করে, হা করতে পারছি না। তো কষ্ট করে করে একটু একটু করে খাচ্ছি। তারপরে তো অন্য ডাক্তারের কাছে গেলাম, উনি অনেকক্ষণ ধরে দেখলো। উনি তো ভেবেছিল প্রথমে ফেস প্যারালাইসিস হয়ে গেছে, অনেক ব্যায়াম ট্যায়াম করলো, সব কিছু দেখলো, দেখে দেখলো যে না, ফেস প্যারালাইসিস হয়নি। তারপরে যাই হোক আমাকে বললো হয়তো ইঞ্জেকশনটা যে থোপসা করে আরসিটি করার জন্য, ওই ইঞ্জেকশনটা হয়তো ভুলভাবে হয়েছে জন্য আজকে আমার এই প্রবলেমটা হচ্ছে। উনি কিছু ওষুধ দিল আর কিছু এক্সারসাইজ দিল আমাকে, বললো এগুলো কন্টিনিউ বাড়িতে করুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তবে সময় লাগবে।
আর জানো তো,
আমি এতটাই ভয় পেয়ে গেছি যে বাড়ি থেকে যখন বের হই জ্যাকেট চাদর যা পেয়েছি সব মানে মুখ টুক ঢেকে টেকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে আসছি। কারণ আমি ভেবেছি যদি আমার মুখটা ঠান্ডা লেগে হয়, আবার যদি ব্যথা শুরু হয় বা প্যারালাইসিসটা হয়ে যায়, মুখটা পুরো বেঁকে যায়, আমি কি করব। মানে ওই আতঙ্কে আর ভয়ে আমি সব কিছু পড়েছি যেন ঠান্ডাটাও পর্যন্ত না লাগে। আর কয়েকদিন এক্সারসাইজ করছি আর একদম হালকা খাবার খাচ্ছি জন্য না একটু এখন একটু ভালো লাগছে, তবে মুখটা না এখনও খুলতে পারছি না। তো বাড়িতে গিয়ে ওখানে সবাই খেতে বসেছে, মা কত কিছু রান্না করেছে। আর পুচকিটা দেখো আমাদের বাড়িতে চলে এসেছে নবান করার জন্য। এখানে বাবু খাচ্ছে, তারপরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তার আগে বাচ্চাটার সাথে আমি একটু গল্প করছিলাম গিয়ে।
দেখ দেখ দেখ, ওই এইভাবে থাকবে, ওই ঘাড় সোজা হয়নি এখনো, ঘাড় সোজা হয়নি।
দেখি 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 দেখি।
এই যে, হ্যাঁ চুপ, কি আর কি, দেখো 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 দেখো, এইভাবে থাকবে না, এইভাবে নিলেই কান্না করবে।
হুম হুম।
এই যে, হ্যাঁ এইভাবে থাকতে হয় একটু, হ্যাঁ হ্যাঁ এইভাবে থাকতে হয়। ঘুমাবি ঘুমাবি, ঘুম পেয়েছে, একটু ঘুম পেয়েছে, বেশি ঘুম পেয়েছে। না না না, ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে, না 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 না, এভাবে থাক এভাবে থাক এভাবে থাক, না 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 না, এভাবে থাক এভাবে থাক। নবান করতে আসছে, কালকে নবান করবে, নবান। দেখবো কত নবান করিস তুই, কত বড় পাতাটা নিয়ে বসা, আমি দেখবো। কালকে নবান করার জন্য তো চলে আসলো দিদার বাড়ি থেকে ঠাম্মার বাড়ি, তুত্তু তুত্তু করে। কত যে নবান করবা দেখি।